পৃথিবীর ইতিহাসে কিছু দেশ চিৎকার করে ক্ষমতায় আসে, আর কিছু দেশ চুপচাপ সব কিছু নিজের করে নেয়। বন্ধু, আজ আমরা কথা বলবো এমন এক দেশের কথা যারা যুদ্ধ না করেই ভবিষ্যৎ জয় করতে চায়। এই গল্প চীনের, একটি দেশের নয়, একটি পরিকল্পনার গল্প।
If we secure this coastal region, the resource flow will significantly.
ভূমিকা: চীন কেন আলাদা? চীন শুধু একটি দেশ না বন্ধু, চীন একটি সভ্যতা। যখন ইউরোপ অন্ধকার যুগে ছিল, চীন তখন কাগজ বানাচ্ছে, কম্পাস বানাচ্ছে, গান পাউডার আবিষ্কার করছে। অনেক সাম্রাজ্য এসেছে, অনেক সাম্রাজ্য গেছে, কিন্তু চীন রয়ে গেছে। প্রশ্ন হল, কেন? অধ্যায় ১, চীনের মানসিকতা, মাইন্ডসেট পাওয়ার। পশ্চিমা দেশ ভাবে আজ কি হবে, আগামী নির্বাচন কিভাবে জিতব। চীন ভাবে ২০ বছর পর কি হবে, ৫০ বছর পর কে শক্তিশালী থাকবে। চীনের সবচেয়ে বড় শক্তি তার সেনাবাহিনী নয়, তার ধৈর্য।
It's worse than we feared. The entire eastern grid is down.
তারা জানে সময়ই সবচেয়ে বড় অস্ত্র। অধ্যায় ২, ইতিহাস থেকে শেখা। চীন ইতিহাস ভুলে যায় না, কারণ ইতিহাসে তারা দেখেছে বিদেশি শক্তি কিভাবে তাদের অপমান করেছে। Opium War, colonial humiliation, broken China. এই অপমান থেকেই জন্ম নিয়েছে আজকের শক্ত চীন। তারা সিদ্ধান্ত নিয়েছে, আর কখনো দুর্বল হব না। অধ্যায় ৩, অর্থনীতি, পৃথিবীর ফ্যাক্টরি। আজ পৃথিবীতে এমন কোনো দেশ নেই যার দৈনন্দিন জীবনে চীনের ছোঁয়া নেই। তোমার মোবাইল, তোমার টিভি, তোমার চার্জার, তোমার জামা, সব কিছুতেই চীন। চীন বুঝে গেছে যে অর্থনীতি নিয়ন্ত্রণ করে, সে যুদ্ধ ছাড়াই ক্ষমতায় থাকে। অধ্যায় ৪, Belt and Road Initiative, নীরব দখল। চীন রাস্তা বানায়, বন্দর বানায়, রেল লাইন বানায়, কিন্তু শুধু বানায় না, প্রভাব বানায়। অনেক দেশ ঋণে ডুবে যায় আর ধীরে ধীরে চীনের উপর নির্ভরশীল হয়ে পড়ে। এটাই চীনের নীরব রাজনীতি। অধ্যায় ৫, এআই, সার্ভেলেন্স আর ভবিষ্যৎ নিয়ন্ত্রণ। বন্ধু, ভবিষ্যতের যুদ্ধ হবে না ট্যাঙ্ক দিয়ে, হবে ডেটা দিয়ে। চীন আজ AI, face recognition, social credit system বানাচ্ছে। তারা জানে মানুষকে নিয়ন্ত্রণ করতে হলে প্রথমে তথ্য নিয়ন্ত্রণ করতে হয়। এই সিস্টেম ভয়ঙ্কর, কারণ এটা কাজ করে চুপচাপ।
অধ্যায় 6, স্পেস ও সাইবার শক্তি। চীন আজ স্যাটেলাইট ছুড়ছে, স্পেস স্টেশন বানাচ্ছে, অ্যান্টি স্যাটেলাইট ওয়েপন বানাচ্ছে, কারণ তারা জানে ভবিষ্যতের যুদ্ধ হবে আকাশে আর ইন্টারনেটে। অধ্যায় 7, সামরিক শক্তি, যুদ্ধ ছাড়া ভয়। চীন যুদ্ধ পছন্দ করে না, কিন্তু যুদ্ধের জন্য পুরো প্রস্তুত। বিশাল সেনাবাহিনী, নৌবাহিনী, হাইপারসনিক মিসাইল। একটা বার্তা পরিষ্কার, আমাদের ছুঁয়ো না। অধ্যায় 8, আমেরিকা বনাম চীন, ঠান্ডা যুদ্ধ। আজ বিশ্ব দুভাগে ভাগ হচ্ছে, একদিকে ফ্রিডম, ডেমোক্রেসি, অন্যদিকে স্টেবিলিটি, কন্ট্রোল। চীন সরাসরি লড়াই চায় না, কিন্তু নেতৃত্ব চায়। এটাই সবচেয়ে ভয়ঙ্কর। অধ্যায় 9, ভয়ঙ্কর ভবিষ্যৎ থিওরি। কিছু বিশ্লেষক বলেন, ভবিষ্যতে বিশ্বে দুটো ইন্টারনেট থাকবে, দুটো অর্থনীতি থাকবে, দুটো নিয়ম থাকবে, একটা পশ্চিমা, একটা চীনা। প্রশ্ন হল, তুমি কোনটার অংশ হবে? ক্লাইম্যাক্স। বন্ধু, চীন ভয়ঙ্কর নয় কারণ তাদের অস্ত্র আছে। চীন ভয়ঙ্কর কারণ তারা অপেক্ষা করতে জানে। আর ইতিহাস বলে, যারা অপেক্ষা করতে জানে তারাই শেষ হাসে। শেষ কথা, যুদ্ধ জেতে শক্তিশালী দেশ, কিন্তু ভবিষ্যৎ জেতে ধৈর্যশীল দেশ।